Freedom fighters who is sitting next to me.
Luca, many of you may be Luca from
কিছুটা
Bengali Workers Association Surma Centre আয়োজিত বাংলাদেশের তিপ্পান্নতম বিজয় দিবস পালিত হল বুধবার আঠারো ডিসেম্বর কেমডেনের ঐতিহাসিক সুরমা সেন্টারে। বিশেষ অতিথি হিসেবে ছিলেন Camden mayor Samta Khatun, speaker of Tower Hamlet Saifuddin Khaled, Newham কাউন্সিলের chair councillor Rahima Rahman, councillor Mujibur Rahman Jasim, councillor Sherwan Chowdhury, Ahad Chowdhury, মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান, কমিউনিটি লিডার জয়নাল উদ্দিন, সাব্বির করিম প্রমুখ।
সবার সামনে।
অনুষ্ঠানটি জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হয়। সুরমা সেন্টারের চেয়ারম্যান জনাব সালিক মিয়ার স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান। পুরো অনুষ্ঠান উপস্থাপনা করেন সংগঠনের director cultural secretary Hena Begum. প্রথম পর্বে ছিল বিজয় দিবসের আলোচনা ও কবিতা আবৃত্তি, দ্বিতীয় পর্বে গান এবং নৈশভোজ।
To join the national anthem.
সেই একদিন।
কবিতা আবৃত্তি করেন স্মৃতি আজাদ, নজরুল ইসলাম ওকিব, মজিবুল হক মনি, দেওয়ান গৌস সুলতান এবং স্পিকার ব্যারিস্টার সৈফুদ্দিন খালেদ। গান পরিবেশনায় ছিলেন কণ্ঠশিল্পী ইফাত আরা খানম, তাহমিনা শিপু, জীবন, অনামিকা মিঠু এবং তাহির আলী। আগত অতিথিরা অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন।
এমন খুশির দিনে কাঁদতে নেই, চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু। এমন খুশির দিনে কাঁদতে নেই, ছড়িয়ে রাখো আতর গোলাপ এদেশের প্রতিটি ঘরে ঘরে ওরা আসবে চুপি চুপি। যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে
সুযোগ বুঝে পাঠাই দিব ইনশাল্লাহ।
সব কথা জানালা খুলে দাও না।